চার তারিখে চুয়াডাঙ্গা কাঠপট্টির ভিতরে এবং কোর্ট অঞ্চলে যারা তাড়িয়ে তাড়িয়ে আমার সন্তানদেরকে মেরেছিল, সেই ফুটেজ আপনাদের কাছে আছে। এই ফুটেজ দেখে দেখে তাদের বিচার করা হোক। এখানে আন্দোলনে নাম লিখিয়ে কেউ বাদী হয়ে নতুন করে কোনো হুমকির সম্মুখীন হতে আমার সন্তানরা চায় না।
এখন মত বিনিময় সভায় এখন আমাদের সামনে প্রথম কথা উত্থাপন করবেন চুয়াডাঙ্গা জেলা জামাতের আমির, জামাত ইসলামের আমির জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব।
সরকার বললাম যখন তুমি দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শর্ট, খুব শর্ট করে, গঠনমূলক শর্ট করে, গঠনমূলক এবং শর্ট করে দিতে হবে।
আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া। অনেকগুলো কথা এখান থেকে আমরা শুনলাম, আমি আমার মতো করে আমার কয়টা কথা বলতে চাই। আমার প্রথম কথা,
লাইভ করছি।
আমরা যে ইতিহাস পড়ি উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর, এই ইতিহাসগুলো তৎকালীন যারা লিপিবদ্ধ করেছিলেন তারাই সঠিকটা জানেন। আমরা যখন ইতিহাস পড়ি তখন বলি সালাম বরকত এবং নাম না জানা অনেক মানুষের রক্তের বিনিময়ে আমরা ভাষা পেয়েছি। আমরা যখন একাত্তর পড়ি তখন বলি যে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা এখন হয়তো এই কথাই বলবো, পাঁচই অগস্ট অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আমরা আবার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম। যেহেতু ওই দুটো ইতিহাস আমাদের জানা নেই প্রত্যক্ষভাবে, শুধু দেখলাম পাঁচ তারিখের। আমি আজকে যারা সমন্বয়ক ঢাকা থেকে এসেছে তাদেরকে অনুরোধ করব, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের নাম ঠিকানাগুলো দ্রুততম সময়ের মধ্যে ইতিহাসের পাতায় লেখা হোক। আমার দ্বিতীয় কথা হচ্ছে, যারা আহত হয়েছে হসপিটালে আছে তাদের ইতিহাসটাও লেখা হোক। তা না হলে পরবর্তীতে সাপে কেটে মারা যাবে, বলবে যে বৈষম্যে আন্দোলনে গিয়ে মারা গেছিল, পরে কুচট খেয়ে রাস্তায় পড়ে থাকবে, বলবে যে না বৈষম্য আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে। মাদক নিয়ে অ্যারেস্ট হবে, বলবে যে না ছাত্র আন্দোলনের সময় অ্যারেস্ট হয়েছিল। এই সব কথা যেন ভুয়া মুক্তিযোদ্ধার মতো আবার একটা নতুন ইতিহাস না হয়, এজন্য আমি সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। আমার দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের তিপ্পান্ন বছরে ছোট ছোট করে যে সংস্কৃতি তৈরি হয়েছে দুর্নীতির, স্বজনপ্রীতির, সেই সংস্কৃতি একদিনে ভেঙে ফেলা যাবে না, তবে ভেঙে ফেলার চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। আমি যেই জায়গায় আপনাদের অ্যাড্রেস করতে চাই, একটু খেয়াল করে দেখবেন, যে ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিয়ে ঢালাই করে তার জ্ঞানের কিন্তু কোনো অভাব নেই। যে ডাক্তার বিনা কারণে টেস্ট লেখে তারও জ্ঞানের কোনো অভাব নেই। যে অফিসার টাকার কারণে একটা অসম্পূর্ণ ফাইল সম্পূর্ণ করে ছেড়ে দেয় তারও জ্ঞানের কোনো অভাব নেই। যেই পুলিশ কর্মকর্তারা পকেটে ইয়াবা দিয়ে আপনাকে মামলা দেয় তারও জ্ঞানের কোনো অভাব নেই। তাহলে জ্ঞানের অভাব মানে অভাবটা কিসের? অভাব হচ্ছে নৈতিকতার। আমি সেই জায়গাটায় সকলকে টাচ করার জন্য, সকলকে ফিরে আসার জন্য আহ্বান করব। নৈতিকতা যদি না থাকে, কোনো আইন, কোনো আদালত কোনো মানুষকে ভালো করতে পারবে না। আমি তৃতীয় আরেকটি বিষয়ে আপনাদের দৃষ্টিতে নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে এখানে দখলের রাজনীতির কথা বলেছেন, টিসিবির কথা বলেছেন, এরপরে মেম্বার চেয়ারম্যানদের দুর্নীতির কথা বলেছেন, হাট ঘাট দখলের কথা বলেছেন। আমি এই জেলার জামাত ইসলামের প্রধান হয়ে পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত নয়, যতদিন আমরা আছি ততদিন পর্যন্ত আপনাদের গ্যারান্টি দিয়ে যাচ্ছি, কোনো জায়গায় কোনো দখলদারের পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেই, ছিল না, থাকবে না। আপনারা যদি প্রমাণ করতে পারেন, বিচার আপনাদের করা লাগবে না, শুধু আমার কাছে এসে বলবেন এ অমুকের জমির জায়গাটা দখল করেছে, কিংবা হাটের এই অংশটা দখল করেছে, কিংবা ঘাটের এই জায়গাটা দখল করেছে, কিংবা অমুকের মাথায় লাঠি মেরে তাকে আহত করেছে। বিচার আপনাদের করা লাগবে না, বিচার আমি করব।
মাঝখানে একটা কথা বলতে চাই।
আমি শেষ করিনি, তারপরে তোমার কথা বলবো।
না না, আমি ত্রিশ সেকেন্ড। যাদের জন্য আজকে কথা বলা, সামনে মোবাইলের জন্য তারা আপনাকে দেখতে পাচ্ছে না, এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ।
ও, সেটা তোমাদের ব্যাপার। এরপরে আমি একটা বিষয়ে আপনাদের অনুরোধ করব। চার তারিখে জীবননগর একটা ভালো প্রোগ্রাম হয়েছিল, চুয়াডাঙ্গায় মেয়েরা একটা প্রোগ্রাম করেছিল, আলমডাঙ্গাতে প্রোগ্রামের জন্য একত্রিত হয়েছিল। আমি যতটুকু জানি এবং আমার জানাটা ভুল না বলে আমি মনে করি, আলমডাঙ্গাতে প্রায় সাতচল্লিশ জন ছেলে আহত হয়েছিল। সাতচল্লিশ জন ছেলে, তাদের সবার নাম আমার কাছে আছে, এবং অনেকেই হাত ভাঙা, আঙুল ভাঙা, পা ভাঙা। এই সাতচল্লিশ জনকে যারা মেরেছিল তাদের ভিডিও ফুটেজও আছে। আমরা এসপি সাহেবকে অনুরোধ করছি, আপনারা যারা ঢাকা থেকে এসেছেন আপনাদেরকেও বলছি, এই আন্দোলনের একটি মামলাও প্রয়োজন নেই। এই ফুটেজ দেখে দেখে তাদের বিচার করা হোক। এখানে আন্দোলনে নাম লিখিয়ে কেউ বাদী হয়ে নতুন করে কোনো হুমকির সম্মুখীন হতে আমার সন্তানরা চায় না। এরপরে চার তারিখে চুয়াডাঙ্গা কাঠপট্টির ভিতরে এবং কোর্ট অঞ্চলে যারা তাড়িয়ে তাড়িয়ে আমার সন্তানদেরকে মেরেছিল, সেই ফুটেজ আপনাদের কাছে আছে। তারা বহাল তবিয়তে তাদের নিজ পেশায় অবস্থান করছে। এইগুলো দেখার পরে কেউ ভালো কাজ করার জন্য উৎসাহ পায় না। আপনি একটা কথা আমরা বলছি, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। আপনি বলেন যারা দুর্নীতি করে বড় বাড়ি বানায়, আমারও তো বড় বাড়ি বানাতে ইচ্ছা হয়, তাহলে আমারও দুর্নীতি করে বড় বাড়ি বানাতে ইচ্ছা জাগতেই পারে, এটা দোষের কিছু না। কিন্তু আপনি এই দুর্নীতিবাজকে যদি কঠোর শাস্তি দিতে পারতেন, তাহলে আমার মন থেকে ওই চিন্তা সরে যেত। আমি অনুরোধ করব, মাথাভাঙা নদী কাটা হয়েছিল, এর মাটিগুলো কারা খেয়ে নিল এটা আপনারা যদি জানেন তার ব্যবস্থা করুন।
ভৈরব
যারা দুর্নীতি করেছিল এই সতেরো বছরে একটানা ক্ষমতায়, তাদেরকে ধরে নিয়ে এসে কোনো এফআইআর ছাড়াই আপনারা বিচারের আওতায় আনুন।
ভৈরব নদী।
ভৈরব নদী যারা কেটে মাটিগুলো নিয়ে গিয়েছিল তারা কারা এটা আপনারা জানেন, তাদের বিচার করুন। যারা টিসিবির চাল দিতে গিয়ে বিনা কারণে টাকা নিয়েছে তারা কারা আপনারা জানেন, তাদের বিচার করুন। যারা সাব রেজিস্ট্রার অফিসে বেশি টাকা নিয়ে দলিল করে তাদের ব্যাপারটা আপনারা জানেন, আপনি বিচার করুন। হাসপাতালের স্টোর কিপার ওষুধ যে বাইরে বিক্রি করে ফেলে তারা কারা, তাদের বিচার করুন। হসপিটালে যে ডাক্তার ফেন্সিডিল খায় তার আপনি বিচার করুন। যেই মানুষটা দশ লিটার মদের লাইসেন্স আছে কিন্তু একশো লিটার নিয়ে আসে তার আপনি বিচার করুন। যেই মানুষটা মাদকে একশোটার উপরে মামলা আছে তার আপনি বিচার করুন। যেই মানুষটা মাদকে ধরে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অফিস ধরে নিয়ে আসে অথবা পুলিশ ধরে নিয়ে আসে, তাকে দুই মাস তিন মাস না, তাকে বেশি সময় পানিশমেন্ট দিয়ে আপনি জেলখানায় রাখুন। এইভাবে যদি এই ধরনের মানুষদের এগেনস্টে বিচার করা হয় তাহলেই মাত্র শুধুমাত্র মানে অপরাধ করার প্রবণতা মানুষের ভিতরে কমে যাবে। আমি আর একটি বিষয় আপনাদের দৃষ্টিতে নিয়ে আসতে চাই, যারা এখন ছাত্র তারা আগামী দিনের ভবিষ্যৎ। আমি বলবো, বন্যা হয়েছে দেশের, মানে দেশের মানুষ দেখবে, যারা রাজনীতিবিদ তারা দেখবে, দেশে যাদের টাকা আছে তারা দেখবে। আমি তোমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করব।
পড়ার টেবিলে ফিরে যদি তোমরা না যাও তাহলে রাজনীতিবিদ, আমরা যেমন রাজনীতি করি, পেশা নাই রাজনীতি করে, এই পেশাহীন রাজনীতিবিদরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কারণ তাদের কোনো পেশা নেই। হয় তাদের দালালি করতে হবে হাসপাতালে, নাই দালালি করতে হবে থানায়, নাই দালালি করতে হবে কোর্টে। আমরা চাই মানে পেশাহীন মানুষ রাজনীতিতে যেন রাজনীতিবিদ না হতে পারে। পেশা থাকবে, রাজনীতি করবে দেশের জন্য, দশের জন্য। তোমরা যখন কোনো কিছু করতে আসবে তোমাদের জন্য একটা পেশা তৈরি হয়, এই পরিচয় দিয়ে আজীবন কাটবে না, এটা তোমাদের দৃষ্টিতে আমি দিলাম। আমরা একটা নতুন প্রজ্ঞাপন দেখলাম যে আগে যারা স্কুল কমিটির, মাদ্রাসা কমিটির সভাপতি হতো, কেউ এইট পাস, কেউ নাইন পাস, কেউ টেন পাস, এরপরে বিড়ি খাতি খাতি গিয়ে মানে প্রিন্সিপালের পাশে, চেয়ারম্যানের কি বলে সুপারের পাশে, হেডমাস্টারের পাশে বসতো। বসার পর কি ব্যাপার, মানে স্কুলের পিয়ন নিয়োগও দশ লাখ টাকা হয়েছে। সেই বিষয়গুলো যদি আমরা ছেড়ে দিই, এখন থেকে যদি ইতিহাস রচনা করতে শুরু করি, তাহলে ইতিহাস রচনা হবে না। সেখান থেকে আপনাকে আসতে হবে যেখান থেকে শুরু হয়েছিল। তো এই জায়গায় এখন প্রজ্ঞাপন দিয়েছে কি যে মানে মিনিমাম ডিগ্রি পাস না হলে এই কমিটিতে যেতে পারবে না। আমি এরকম সাংবাদিকতা, এরপরে স্কুল ম্যানেজিং কমিটি, এই জায়গাগুলোতেও এই শিক্ষার ব্যাপারে গুরুত্ব নেওয়ার জন্য আমি অনুরোধ করব। কলম ভেঙে ফেলবেন আপনি, সাংবাদিকতা করে চাঁদাবাজি করবেন, এটা সুযোগ নেই। আবার কলম ভেঙে ফেলবেন, আপনি প্রিন্সিপাল নিয়োগ দেবেন তিরিশ লাখ টাকা নিয়ে দিয়ে, কিংবা হেডমাস্টার নিয়োগ দেবেন বিশ লাখ টাকা দিয়ে, এটার কোনো সুযোগ যেন আর না হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আমিও বলবো, আমরাও খেয়াল রাখবো। এরপরে আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য, কল্যাণময় এবং সত্যি আমরা যে একটা সুন্দর স্বপ্ন দেখছি সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। যারা আত্মহুতি দিয়েছে আল্লাহ তাদের যেন জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান দেন। যারা হাত হারিয়ে পা হারিয়ে অসহায় হয়েছে তারা যেন অসহায় না হয়। আমরা এক ছোট্ট রাজনীতি দল হিসেবে আমরা তাদের পাশে ছিলাম, তাদের পাশে থাকতে চাই। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা আমরা যতটুকু পেরেছি করেছি, সব জায়গা থেকে সবাই মিলে যেন আমরা করি। দেশের প্রত্যেকটা মানে কষ্টের সময়, দেশ যখন ক্রাইসিস জায়গায় যাবে, আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে আসতে পারি, সেই তৌফিক আমরা মহান প্রভুর কাছে কামনা করছি। শেষ এক সেকেন্ডের একটি কথা, যারা শহীদ হয়েছে তাদের জন্য এক মিনিট নীরবতা করে তাদের আত্মার কোনো লাভ হবে না, হবে না। আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি, আপনি যে ধর্মের মানুষই হোক, আপনি আপনার প্রভুর কাছে তাদের জন্য প্রার্থনা করুন। আসুন এই সংস্কৃতি আমরা নতুন করে তৈরি করি। ধন্যবাদ।